এটা একটা কর্মীদেরকে একটা উৎসাহ জাগানো, 75 করলে তাদেরকে ওই 100 টাকা মূল্যে একটা পুরস্কার দেওয়া হচ্ছে আর কি।
মানে BJP র এখন মেম্বারের দাম নিজেরাই নির্ধারণ করছে ১ টাকা ৩০ পয়সা করে। বাঁকুড়ার বিধায়ক BJP র পাটা BJP কিভাবে কাটবে সেটা ওরা ঠিক করবে। ২১-এ বুঝিয়েছে, ২৪-এ বুঝিয়েছে, ২৬-এ নয় আরেকবার কান মুলে বুঝিয়ে দেবে।
বাংলার মানুষের দাম ১ টাকা ৩০ পয়সা। না, একথা আমি বলছি না, একথা বলেননি আপনারাও। এ কথা সরাসরি না হলেও প্রকারান্তরে বলে দিয়েছেন BJP র বিধায়ক Niladri Sekhar Dana. এবং এই নিয়েই রীতিমতো বিতর্ক তৈরি হয়ে গিয়েছে গোটা বাংলা জুড়ে। বাংলার মানুষের দাম মাত্র ১ টাকা ৩০ পয়সা, অর্থাৎ বাংলার মানুষকে BJP কি দোকানের চানাচুর বা বাদাম ভাজা মনে করেছে? তার কারণ সদস্যতা অভিযান এই মুহূর্তে হট টপিক BJP র জন্য। গোটা বাংলা জুড়ে BJP র সদস্যতা অভিযান চলছে, যদিও সেই সদস্যতা অভিযানে মুখ থুবড়ে পড়েছে BJP. পুজোর সময় অমিত শাহ এসে ১ কোটি সদস্য সংগ্রহের নির্দেশ দিয়ে গেলেও BJP যে পাস মার্ক অর্থাৎ ৩৪ লাখ সদস্য সংখ্যাও ক্রস করতে পারেনি। তারা রীতিমতো ৩০ লাখ সদস্য সংখ্যা পার করতেই হাবুডুবু খাচ্ছে। এইরকম পর্যায়ে সদস্য সংগ্রহের জন্য টোপ দেয়া হচ্ছে। এইরকমই এক টোপ দিয়েছেন BJP র বিধায়ক Niladri Sekhar Dana তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। কি সেই টোপ স্ক্রিনে রইল, আমি একবার বলছি। Niladri Sekhar Dana টোপ দিয়েছেন যে যারা ১৫০ জন সদস্য সংগ্রহ করতে পারবে তাদের মোদি জ্যাকেট দেয়া হবে, আর যারা ৭৫ জন সদস্য সংগ্রহ করতে পারবে তাদের দেওয়া হবে ১০০ টাকা পুরস্কার। এবার ভেবে দেখুন, ৭৫ জন সদস্যের জন্য পুরস্কার দেওয়া হবে ১০০ টাকা, অর্থাৎ আপনাকে Niladri Sekhar Dana বলেছেন যে যাও ভাই, তুমি গিয়ে ৭৫ জন সদস্য সংগ্রহ করে আসো, ৭৫ জন সদস্য সংগ্রহ করেছো এই প্রমাণ দেখাতে পারলে তোমাকে ১০০ টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে ৭৫ জন সদস্যর দাম ১০০ টাকা, ৭৫কে ১০০ দিয়ে ভাগ করলে কত দাঁড়ায়? ১ টাকা ৩৩ পয়সার কাছাকাছি, অর্থাৎ ওই ১ টাকা ৩০ পয়সা। মানে বাংলার মানুষকে BJP ১ টাকা ৩০ পয়সা দিয়ে কিনতে চাইছে। বাংলার মানুষকে পণ্য হিসাবে BJP মনে করছে এবং সেই পণ্যের দাম মাত্র 1 টাকা 30 পয়সা। BJP বিধায়কের কথা অনুযায়ী তো এই কথা বলা যায়। এই বিষয়ে BJP বিধায়কের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। যখন যোগাযোগ করা হয় তখন তিনি আবার সে কথা নির্লজ্জের মতো নিজে মুখে স্বীকার করছেন, বলছেন হ্যাঁ বলেছি তো যে 75 জন সদস্য সংগ্রহ করতে পারলে 100 টাকা পুরস্কার দেওয়া হবে। চলুন দেখি BJP বিধায়ক ঠিক কি বলেছে, শুনে নি।
এটা একটা কর্মীদেরকে একটা উৎসাহ জাগানো, মাঝে মধ্যে একবার করে উৎসাহ দিতে হয় না। এটা একটা কর্মীদেরকে একটা উৎসাহ জাগানো, মাঝে মধ্যে একবার করে উৎসাহ দিতে হয় না, তো সেই উৎসাহ দেওয়া হচ্ছে। মোদিজির নামকরণে মোদিজির ডেকে দেওয়া হবে।
150 করলে আর 75 করলে
একদম। 75 করলে তাদেরকে ওই 100 টাকা মূল্যে একটা পুরস্কার দেওয়া হচ্ছে আর কি। 75 করলে তাদেরকে ওই 100 টাকা মূল্যে একটা পুরস্কার দেওয়া হচ্ছে আর কি। 75 করলে তাদেরকে ওই 100 টাকা মূল্যে একটা পুরস্কার দেওয়া হচ্ছে আর কি।
কিন্তু এটা তো একটা লোভ ধরানো।
কোনো লোভ নয়, আপনারা মনে করছেন লোভ।
শুনলাম BJP বিধায়ক Niladri Sekhar দানার মন্তব্য। একবার ভেবে দেখুন, BJP দলটা বাংলায় আবার ক্ষমতায় আসতে চাইছে। একজন নির্বাচিত জনপ্রতিনিধি সে বলছে সদস্য সংগ্রহ করতে হবে, তার জন্য 75 জন সদস্য সংগ্রহ করতে পারলে 100 টাকা, যে কর্মকর্তা 75 জন সদস্য সংগ্রহ করবে তাকে পুরস্কার দেওয়া হবে। অর্থাৎ বাংলার মানুষদের দাম কি এতটাই কম? বাংলার মানুষরা মাত্র 1 টাকা 30 পয়সা দাম। মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভয়াকাণ্ডে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছিলেন, যদিও সেটা সংবিধান মেনে, তখন একদম রেড়ে উঠে গেছিল গোটা বাংলা জুড়ে। এই BJP থেকেই তো বলেছিল যে যে ধর্ষণের দাম, যে ধর্ষিতা হয়েছে তার দাম 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ বন্ধ করতে চাইছে। আর সেই BJP রাই, সেই BJP র বিধায়কই বাংলার মানুষকে 1 টাকা 30 পয়সায় কিনে নেবেন। বাংলার মানুষ এতটাই মূল্যহীন, এতটা মূল্যহীন হয়ে গেল বাংলার মানুষ। বাংলার মানুষ এর জবাব BJP র মুখের ওপর দেবে। বাংলার মানুষের জবাব তো দিয়েছে, 2021 সালে বাংলার মানুষের জবাব দিয়েছে, 2024 সালের লোকসভা ভোটেও বাংলার মানুষ জবাব দিয়েছে। বাংলার মানুষ তৈরি আছে 2026-এর বিধানসভা ভোটেও এর জবাব দিতে। 1 টাকা 30 পয়সা দিয়ে বাংলার মানুষকে কেনা যায় না। বাংলার মানুষের জ্ঞান, বাংলার মানুষের চেতনা, বাংলার মানুষের ভাবমূর্তি, বাংলার মানুষের বুদ্ধি, বাংলার মানুষের সংস্কৃতি এত ঠুনকো নয় যে 1 টাকা 30 পয়সায় বাংলার মানুষ বিক্রি হবে। এই বিষয়ে BJP বিধায়ককে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের নেতা অরূপ চক্রবর্তী এই বিষয়টি কি বলেছেন একবার শুনে নিন।
মানে BJP র এখন মেম্বারের দাম নিজেরাই নির্ধারণ করছে ১ টাকা ৩০ পয়সা করে। মানে এত খারাপ অবস্থা। আমি জানি BJP র আমলে দেশের অর্থনীতির অবস্থা সবচেয়ে খারাপ। নির্মলা সীতারামনের আমলে দেশে ডলারের দাম বাড়ছে, টাকার দাম কমছে। নরেন্দ্র মোদী বলেছিলেন, जो देश गिरा हुआ होता है उसका रुपया गिरता है। তো নরেন্দ্র মোদীর আমলে দেশ কোথায় কোথায় গিরতে গিরতে নেমে এসছে, আজকে বোঝা যাচ্ছে ডলারের দাম এখানে পৌঁছে যাওয়ায়। তাই বলে এতটা খারাপ অবস্থা হয়েছে BJP বুঝিনি যে ১ টাকা ৩০ পয়সা এক একজন সদস্যের দাম ধার্য করেছে। বাঁকুড়ার বিধায়ক BJP র পাটা BJP কিভাবে কাটবে সেটা ওরা ঠিক করবে, কিন্তু বাংলার মানুষকে যারা ১ টাকা ৩০ পয়সার বিনিময়ে কিনতে চায়, বাংলার মানুষ বিক্রি যে হয় না, সেটা ২১-এ বুঝিয়েছে, ২৪-এ বুঝিয়েছে, ২৬-এ নয় আরেকবার কানমূলে বুঝিয়ে দেবে।
শুনলাম অরূপ চক্রবর্তী কি বলেছে। সত্যিই তো বাংলার মানুষকে ১ টাকা ৩০ পয়সা দিয়ে BJP রে কিনে নেবে আর বাংলার মানুষ সেটা মুখ বন্ধ করে সহ্য করবে, সেই দিন আর নেই। BJP র টাকা দিয়ে ভোট কেনার কালচার আর বিভিন্ন রাজ্যে চলতে পারে। এই পশ্চিমবঙ্গেও BJP চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা মুখ থুবড়ে পড়েছে। যেরকম ভাবে মুখ থুবড়ে পড়েছে BJP র সদস্যতা অভিযান। BJP ভেবে দেখুক তারা বাংলায় রাজনীতির জন্য অন্য কোনো পন্থা অবলম্বন করতে পারে কিনা। তার কারণ এইভাবে টোপ দিয়ে আর যাই হোক বাংলায় রাজনীতি হয় না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।